নতুন দেখো সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দেখো কিরে ইগো কো।
ভাইয়ের চ্যানেলে এখন ভিউজ কত আছে?
এখন বলতে পারতেছি না, ভিউজ দেখতেছি না, কমেন্ট আসে তো ইয়ে তোমার ইতে লাইভ করতেছি তো, এই যে কি কয় ওবিএস দিয়ে না, আর সাইডে কমেন্ট উঠে, কমেন্ট করলে কমেন্ট আসে, তাহলে ওয়াচিং টা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ।
আমি জায়গায় এখন থেকে ক্রোম চালাই না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। সবাই কেমন আছে বন্ধুরা? সো আমি লাইভ স্ট্রিমে চলে এসেছি আপনাদের অপেক্ষার জন্য। আর কালকে লাইভ স্ট্রিম আসছিলাম, বাট আমার যে মাইক্রোফোন ছিল সেটা একটু প্রবলেম হয়েছিল, তো তার জন্য আমরা লাইভ স্ট্রিমে এসে তিনবার লাইভ স্ট্রিম করতে হয়েছে। সো এই সমস্যার জন্য লাইভ স্ট্রিমে ভিউ উঠছিল, ভাই হুটহাট করে মনে করে ভিউ উঠছে, আর যখন ভালো করে লাইভ স্ট্রিমটা শুরু করছি তখন আর ভিউ নাই। সো সবাই কেমন আছে একটু সবাই লাইভ স্ট্রিমে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
আর ভিডিওর কোয়ালিটি দেখছো, যে একটু লাইভের কোয়ালিটিটা দেখো, 4K দিয়ে লাগাই দিছি, 4K লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, দাও। 4K,
হ্যাঁ
4K লাগিয়ে দিয়ে লাভ আছে?
কোয়ালিটি ভালো আসলে ভিউজ রিচ, বুঝছো? ফ্রি ফায়ারের যত হাই কোয়ালিটি আছে
হ,
বা এই রেজলিউশন যা আছে সব মেরে দিছি যা আজকা।
তাই
এফপিএস তো টানে না, আচ্ছা দেখতে ভালো দেয় মিয়া, খেলতে গেলে ফুল রেজলিউশন দিয়ে খেললে ভালোই লাগে।
ভালো তো লাগবে, কিন্তু এই এফপিএস কম দেয় যে।
এফপিএস তোমার লাইভ অফ করলে 100 দেয়, আর লাইভ অবস্থায় 60 50 এরকম দেয়। 100 150 দিলে তো খাই কেডা, এফপিএস হয়ে তো আগুন বানালে। গেলাম ব্লু স্ট্রাইকে, গেমের মাঝখানে গেছে হলো তোমার সাউন্ড ছিলে, আর ব্লু স্ট্রাইকে বার করে আমার সাইডে ঢুকছি।
আচ্ছা আচ্ছা, এখন তোমার এফপিএস কত দিচ্ছে?
এখন হচ্ছে 50।
আমার 73, 76, 82।
তোমার তো হ্যাঁ, তুমি এফপিএস দিছো, তুমি খেলতেছো কত দিয়ে, রেজলিউশন কত?
রেজলিউশন তোমার কত? 1900, এই 1900 বলছে এখানে এসে 900 দিয়েছি, 1000 ছিল 900 দিয়েছি।
হ্যাঁ আমি হলো ফুল 3000 নাকি, হ্যাঁ 35 না 32 দাও, এটা ফুল দাও।
গেমটা তো খেলতে হবে।
আর কি দেয় আমার ভিডিও 4K লাগে না এমনি, আমার এই 4K দেখা যাচ্ছে।
তাহলে ইঞ্জিনের সামনে গিয়ে আবার এফপিএস একবারে ডাউন হয়ে যাচ্ছে। ভালো লাগে না। কারণে যে গেলি কারণে যে গেলি না। না, কালকে একটা হ্যাকার নিয়ে গেম প্লে করছিলাম লাইভে, কালকে হ্যাক নিয়ে লাইভে গেম প্লে করছি।
হ্যাঁ,
আর কি দাঁড়াও, এগারে
জি তোমার কি হয়েছিল?
চার চারটা, চার চারটা পিসি প্লেয়ার মেয়া একটা লবি মেয়ে, কি মনে করছো তুমি?
হ্যাকার নিয়ে
চারটা যদি পিসি প্লেয়ার এক লবিতে, তার উপরে যদি ধুইয়ে নাতে না পারো।
চারটা পিসি প্লেয়ার,
হ্যাঁ
তাহলে কিছু করার নেই, মাইনাস।
একজন র্যান্ডম না, আমরা তিনজন না, র্যান্ডম দিলে তো পিসি প্লেয়ার বলবো, বুঝো নাই?
দেখা যাক কি প্লেয়ার পড়ে।
পর 4 নম্বর পিসি।
আমি বুঝলাম না, কালকে মনে করো আমি লাইভ স্ট্রিম করছি, মনে করো তোমার ইতে ভিউ, মনে করো যে তোমার এই মাইকে কথা বলতে পারছি না, মনে করো ভিউজ চলে আসলো হুটপাট করে, মনে করো দেখছি 40 জন দেখছে, বুঝছো? দিয়ে মনে করো দেখতেই থাকছে, দিয়ে যখন আমি সেই ভালো করে লাইভ স্ট্রিমটা শুরু করলাম আর ভিউজ নাই, যে যখন কথা বলতে পারছি তখন থেকে মনে করো ভিউজ হারিয়ে গেছে।
আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে লাইভ হলো গেম খেলার কথা, ভিউজ দেওয়ার কোনো দরকার নেই। দরকার হলো লাইভ করার ইচ্ছা, খালি লাইভ করবো, কোনোই নাই। কত ভিউজ আসলো তার কোনো বিষয় না, কিন্তু কমেন্ট কে করছে সেটা দেখা বিষয়। কমেন্ট কে করছে।
হুম।
এনজি মিজান ভাই, আপনার ছিল আমার কাছে, আমিও গেম প্লে করি ভাই।
রুবেল ভাইয়ের মাইকটা অন করে অফ করুন দিনি, আপনার মাইকে সমস্যা দিচ্ছে।
ঠিক আছে ভাই, তুমি চলে এসো লাইভে। ইউআইডি কমেন্ট করো, আমি অ্যাড করাই দিচ্ছি, কিংবা চেষ্টা আমি তোমাকে অ্যাড করাই দিচ্ছি। পিসিতে না খেলার সমস্যা নাই, কারণ আমরা পিসিতে খেলতে হবে। পিসিতে খেলতে কি প্রো প্লেয়ার সেটা না, আমি একটা গুড প্লেয়ার।
কি ভাই, আমি বুঝলাম না ভাই, 9 আবার 90 হয়ে গেছে, কিন্তু পিন চলছে ভালোই। 18 পিন চলছে, আবার 90 হয়ে যাচ্ছে ডাইরেক্ট, ব্যাপারটা কি?
গাইস ভাই ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইভে নতুন হয়ে থাকলে ডাবল ট্যাপ করে লাইক করে দাও, সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আর সবার ইউআইডি কমেন্ট করো, সবাইকে অ্যাড পাঠাবো আজকের লাইভে, সবাইকে অ্যাড পাঠাবো।
সবাই কেমন আছে বন্ধুরা? যারা যারা পার্টিসিপেট।
গ্রাফিক্স আপডেট দিনি। আপনি গ্রাফ।
সবাই লাইক করে দাও, লাইভ স্ট্রিমে জয়েন করতে চান সবাই
ভাই, যারা যারা লাইভে জয়েন হচ্ছে অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
রুবেল ভাই কি স্নাইপার চালাচ্ছেন? দাঁড়ান, আমি আজকে রান করবো। কি ব্যাপার, এনিমি কই? ম্যাপের ভিতর কি এনিমি হারাই গেল নাকি?
যারা যারা লাইভে জয়েন হচ্ছে অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
রুবেল ভাই, এনিমি কি ম্যাপের বাইরে চলে গেছে নাকি? এনিমি পাচ্ছি না। ও, 4 নাম্বারে সারছে, হিটলিস্টটা মারছে কি পিকে?
এই ভাই, এত এনিমি কম তো বুঝলাম না, আর এনিমি কো
এনিমি তো আমি পাচ্ছি না।
এগাতে গেল, এগাতে গেল নাকি বুঝলাম না।
যারা যারা গেম আমার সাথে গেম খেলতে চাও সবাই ফার্স্ট কমেন্ট করো, ঠিক আছে? আর আপনাদের ইউআইডি কমেন্ট করো এন্ড নেক্সট আপনাদের সাথে গেম প্লে করা হবে। আর যারা যারা টিম করে গেম খেলতে চান, কি হলো, কে মরে গেল ভাই? যেতে দিল না, প্রথমে মরে গেলা। রুবেল তোমার কাছে কেন তো এনিমি যাইছে, এমআই টু দিয়ে মারছে। 4 নম্বরে রিভাইভ দিয়ে দাও। ভাই রে ভাই, রুবেল ভাই ফুল স্কোয়াড আছে বুঝছো।
এই সময় এক লোক দাঁড়াই গেছে নিয়ে আমার মনটা কয় এই সময় ইজি মারতে হবে ওরে।
কে কে ভাই কি করছে রে?
4 নাম্বার কি করে বুঝে গেছে, ভালো প্লেয়ার করছে, পিসি best player,
sports player বুঝছো, স্পোর্টস প্লেয়ার
পিসির বেস্ট প্লেয়ার ওরা এই তো করে কাস্টম চ্যালেঞ্জ দিতে পারে।
কেমনটা লাগে
গাইস যারা যারা লাইভে জয়েন আছে অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।
ভাই রে ভাই, কেমনটা লাগে লাইভ স্ট্রিমে গেম খেলতে খেলতে। সবাই লাইভ স্ট্রিমটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন এন্ড সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দেন। এমএক্স সাহিব সাহিব ওয়াইটি কেমন আছেন ভাই, ভালো আছেন? একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন এন্ড সাবস্ক্রাইব।
রুবেল ভাই ই দেন, লন অল্প দেন, লন অল্প দেন, বুঝছেন? লন অল্প দেন,
সবাই ডাবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করে দাও। আরে আমার করতে হবে
লন অল্প দাও, লন অল্প,
এসপিএস ভালোই লাগে খেললাম।
লন অল্প দাও। তোমার ই করে খেললে মনে করো যে তোমার ভালো প্লেয়ার পড়ছে না, র্যান্ডম প্লেয়ার ভালো না।
দাও ডাক দিয়ে নি, প্লেয়ার দেখে খেলবেন না। ডাক হয়ে গেল, লে সম্রাট হয়ে গেল, লে সম্রাট কোথায় গেল, প্রবাই কোথায় গেল? অফলাইন। এ তোমার নামে কি দেয় অফলাইন নাকি অনলাইন?
কে
মাত্র যে সাথে খেলাম না, তোমার সাইডে তো দেখে। এটা কেডা?
অফলাইন দেখায়? স্মার্ট, জানি না, জানি না, জানি না
এটা কেডা? এটা কেডা? এসকে আলী কেডা? এটা ওর ফ্রেন্ড মনে হয়। এই আলী ব্রো, হ্যালো।
ভাই। র্যাঙ্গে যেন না, র্যাঙ্গে গেলে এখন মাইনাস হয়ে যাবে, বুঝলেন? দাঁড়ান দেখি আমার কয়টা প্লেয়ার আছে কি। আপনি খেলেন, আমি আসতেছি।
আচ্ছা।
কি রে ভাই, আমার প্লেয়ার কই এখন ভাই? নর্মাল খেলতে হবে, তাছাড়া ভাই কিছু করার নাই। যে র্যান্ডম প্লেয়ার যে পাবলিক পড়ছে খেললে ভাই মাইনাস। আর পিসি লবিতে মনে করেন বেশিরভাগ হ্যাকার বার, বুঝতে পারছেন যে কষ্ট লাগে যে প্লাসটা তুলতে। পিসি লবি প্লাসটা বুঝতে পারবেন না যে একটা প্লাস তোলা কত কষ্ট। সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন এন্ড ডাবল ট্যাপ করে লাইক করে দেন ভাই, ডাবল ট্যাপ করে লাইক হবে। রে ভাই ফেক ড্যামেজ দিছে রে ভাই, কেমনটা লাগে ফেক ড্যামেজ দিলে? আপনারা জানেন যে ফেক ড্যামেজটা দিলে ভাই মেজাজটা কোথায় উঠতে পারে। সবাই একটু কষ্ট করে সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন।
ভাই আমি হ্যাকার, বুঝছো? হ্যাকার, হ্যাকার, হ্যাকার চিনো? হ্যাকার, আমি হচ্ছে সেই হ্যাকার। মারলে ভাই হেড পারবে, মারলে হেড।